HSC 26 ব্যাচ, 26 ব্যাচে যারা আসো এই ভিডিওটা দেখতেছো, একটু দেখো যে আমাদের 26 ব্যাচে যে প্রভাবক 3.0, সেখানে আজকে আমরা তড়িৎ রসায়নের 3 নম্বর লেকচার করলাম এবং এখানে আজকে আমরা হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ ই সেল এটার তোমার শুরু করলাম। অ্যান্ড সেখানে ওদের প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে কনসেপ্ট থেকে বুঝাইছি। তাই আমি খুবই ক্লান্ত, আমি এখানে বসে আছি, বাট তারপরে তোমাদের একটু দেখাই যে কি পড়াইলাম। উঠতে মন চাচ্ছে না, তারপরে দেখাই যে এখানে কি পড়াইলাম, একটু দেখো। সো এখানে আমরা শুরুটা করছি হচ্ছে তোমার এই ইলেকট্রোকেমিক্যাল সেলের গঠনটা কি, যে ভাই অ্যানোড হিসেবে কীরকমভাবে কাজ করে, এখানে তোমার লবণ সেতু আমরা কেন ব্যবহার করি, ওই যে আমাদের ভোল্ট মিটার দিয়ে আমরা কারেন্ট মেজার করি কীভাবে, ক্যাথোড কে পজিটিভ কে নেগেটিভ কীভাবে তোমার হচ্ছে জারণ বিজারণ হবে, ঠিক আছে, সেই ব্যাপারটা। অ্যান্ড পরবর্তীতে আমরা হচ্ছে তোমার ই সেলের কনসেপ্ট, এরপর হচ্ছে তোমার ই সেলের কখন ই not sell, কখন তোমার হচ্ছে নার্নস্ট ইকুয়েশন বের করবো, কখন আমরা ভি ইউজ করতাম ভোল্টেজ, অথবা কখন আমরা ই ইউজ করি, সেই ব্যাপারটা, ঠিক আছে। অ্যান্ড এরপরে আমরা লবণ সেতু নিয়ে একটু ডিটেলস পড়াশোনা করলাম, ঠিক আছে। এরপর হচ্ছে পরবর্তীতে আমরা এই যে তড়িৎ রাসায়নিক সিরিজ এবং সেখান থেকে প্রায় 5 থেকে 6 টাইপের এমসিকিউ অ্যান্ড এগুলোর কনসেপ্টটা বুঝতে হয়, সেখান থেকে ই সেলের ভ্যালুগুলো কীভাবে ডিটারমাইন করা হয়েছে যে স্ট্যান্ডার্ড হাইড্রোজেন ইলেকট্রোডের সাপেক্ষে, সে ব্যাপারটা ওদেরকে বুঝাইলাম, কখন প্লাস হবে জারণ বিয়োগ, কখন মাইনাস হবে। এরপর হচ্ছে আমরা অ্যানোড ক্যাথোডের 3 টাইপের কোশ্চেন আসবে সিকিউতে, সো 3 টাইপের কোশ্চেন আসলে কীভাবে ওরা কোশ্চেনগুলোকে অ্যাপ্রোচ করবে সেই ব্যাপারটা একটু ওদেরকে বুঝিয়ে, তারপর হচ্ছে এখান থেকে সেল ডায়াগ্রাম, সেল রিয়েকশন লেখার নিয়মটা শিখাইলাম। অ্যান্ড পরবর্তীতে আমরা হচ্ছে কোশ্চেন সলভ গেছি, বাট তার আগে ওই যে মাঝে মধ্যে আমাদেরকে নাম বলে দেয় না, ABCD PQ MN দেওয়া থাকে, তো সেখানে আমাদের ভ্যালু দিয়ে চেক করতে হয়, জারণ বিভব বিজারণ বিভব দিয়ে, সেই ব্যাপারটা ওদেরকে বুঝিয়ে তারপরে আমরা কোশ্চেন সলভে গেছি। অ্যান্ড কোশ্চেন সলভগুলোতে আমরা বেসিক্যালি হচ্ছে যেভাবে করতে হয় সেভাবে করে প্রত্যেকটা জিনিস থেকে বুঝিয়ে স্বতঃস্ফূর্ততা। অ্যান্ড এরপরে হচ্ছে তোমার এই যে ই সেলে যে ম্যাথগুলো আছে সেগুলো করলাম। সো আমরা প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে এভাবেই কিন্তু পড়তেছি এবং আলহামদুলিল্লাহ আমার যে 200 জনের মধ্যে স্টুডেন্ট আছে HSC 26 ব্যাচে, ওরা সবাই অনেক বেশি মাত্রায় স্যাটিসফাইড। এবং ওরা যখন শুরুর দিকে আসছিল তখন ওরা কিন্তু হচ্ছে জানাচ্ছিল ভাইয়া কেমিস্ট্রিতে প্রবলেম, বাট এখন ওদের যতই তোমার হচ্ছে সময় যাচ্ছে ওরা বলতেছে না ভাইয়া কেমিস্ট্রি বাদে বাকি সাবজেক্টের সমস্যা, বাট কেমিস্ট্রিতে আমাদের আর এখন সমস্যা নাই। সো তোমরা যারা পরে এসে বলবা যে ভাইয়া আগে কেন পাইনি আপনাকে, আপনার কাছে এখন এক মাসে কেমিস্ট্রি শেষ করতে হচ্ছে, এই যে আমি 5 মাস ধরে তোমাদেরকে সময় দিয়ে পড়াচ্ছি, এখানে এই ব্যাচে যুক্ত হতে পারতাম, তাহলে একাডেমিকে বিশ্বাস করো একাডেমিকটা যদি তোমার ভালো করে নিয়ে যেতে পারো তাহলে অ্যাডমিশন রাস্তাটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। সো প্রভাবক 3.0-তে অলরেডি 3 নম্বর চ্যাপ্টার চলতেছে, এরপরে চ্যাপ্টার হচ্ছে জৈব যৌগ বা অর্গানিক আমরা শুরু করব। সো তোমরা কিন্তু দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের প্রভাবক 3.0 ব্যাচে।